জয় মা শীতলা। তো শীতলা মায়ের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটি আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে দাদার মায়ের ভাত, মানে বিয়ের আগে লাস্ট আইবুড়ো ভাত যেটা মাকে খাওয়াতে হয় সেটাই। তো সবার প্রথমে আমরা আগে শীতলা মাকে পুজো দিতে হয়, তো এখানে শীতলা মাকে অন্ন দেখানো হচ্ছে। তো এটা হচ্ছে সকালবেলার মানে অন্ন দেখানো হবে, আর মেইন যে আইবুড়ো ভাত হবে সেটা হবে রাত্রে। তো যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর সাথে সাথে ধুতি কাপড় এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরের কাছে। তো আস্তে আস্তে সমস্ত কিছু ভোগগুলো মানে মাকে মায়ের কাছে রেখে পুজো দেওয়া হবে। তো চলো দেখতে থাকো কীরম হয় কি না হয়, সমস্ত কিছু দেখতে থাকো। আর এখানে আমি একা আসিনি, অনেকে এসে গেছে বাড়িতে, মানে আত্মীয় স্বজনে মানে আস্তে আস্তে ভরে যাচ্ছে, সবাই আসা শুরু করে দিয়েছে যেহেতু কালকেই বিয়ে। তো চলো এখন পুজোতে বসে গেছে, আস্তে আস্তে তোমরা পুজোটা দেখতে থাকো। তো চলো।
মাধব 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 সর্বে সর্বকার্যেষু মাধব মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং গৌরধ্বজং মঙ্গলাং পুণ্ডরীকাক্ষং মঙ্গলাং মধুসূদনম। ওম ওম ধারণে বরাভীকরং গুরুং শুক্লং শুক্লাম্বরধরং সূর্যাস্তাসং গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ।
এই যে এক্ষুনি এলাম, মাকে ভোগ দেখিয়ে নিয়ে আসা হলো সেই খাবারটা যেটা দাদাকে আজকে খাওয়ানো হবে। আর আজকে হচ্ছে দাদার লাস্ট, মানে মা যে আইবুড়ো ভাতটা খাওয়াবে, মানে মার ভাত যেটাকে বলে, সেটা আজকেই আছে। আর অনেকে এসেছে, অনেকে বলতে আমার সেজো মামা, সেজো মামিমা, তিনাদি, পিসা ওরা এসেছে, আর মাসিমণি এসেছে। আর আজকে হয়তো মেবি হয়তো দিদি ওরা হয়তো আসবে হয়তো, হ্যাঁ বিকেলে হয়তো। তো চলো এগুলোই দেখানোর একটু একটু করে। সকাল থেকে কোনো ব্লগ করিনি, কারণ টাইমই পাইনি, কিছু করার নেই। নিজের বাড়ির অনুষ্ঠান হলে মানে বুঝতে পারছি কতখানি মানে খাটতে হয়, তো টাইমই পাইনি, এই টাইম পেলাম ব্লগ করার জন্য। Well hi guys, welcome back to my channel, welcome back to my blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ বিন্দাসই আছি। সামনে যেহেতু মানে সামনে নয়, বাড়িতে যেহেতু বিয়ে বাড়ি অনুষ্ঠান, কালকে তো বিয়ে বাড়ি অনেক অনেক রকম প্ল্যানিং রয়েছে, তো সবই তোমরা ব্লগে দেখতে হবে। তার জন্য কী করতে হবে, ব্লগটা ডেলি চেক করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে যদি নতুন কেউ দেখে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। যা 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 যা, সবাই দেখে নিল রে, সবাই দেখে নিল এটাকে। যা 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 যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধ তো গন্ধটা, হ্যাঁ। খাওয়া দাওয়া করে এসে গেছি প্যান্ডেল থেকে। এবারে যেহেতু যেটা ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল ওইটা মা দাদাকে দিবে, তারপরে মা খাবে। আর মেন যে আইবুড়ো ভাত ওটা হবে রাত্রে। তো চলো কী কী দিচ্ছে দাদাকে, চলো তোমাদের দেখাই। আমি তো জানি, তোমাদের দেখাই।
আর একটু যদি ভাত হয়েছে আমি সেখান থেকে এনে দেবো।
তরকারিটা কত দিয়েছি?
তাহলে শাকের তরকারি এমনিতে যাবে, শাকের তরকারি আছে।
ওটা কি আলাদা আলু পটলের? আচ্ছা তুই খাবি?
এত বড় মাথা কে খাবে?
তুই একটু খা, যে তারপর যে খাবে।
এই তো এটা কেটে দিয়ে জাস্ট।
বাস রে বাস, আইব্রো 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 করে করে মাথাটা আমার খারাপ হয়ে গেছে। তো আগের দিন দুদিন ঘুরেছি, দুবার ঘুরেছি, তো ফাইনালি আইব্রো করে এসেছি। এখন টোটোতে বসে আছি, এখন বিকেলের দিকে টাইম করে বেরিয়ে এসেছিলাম। তো চলো এখন ঝটপট করে বাড়ি যাওয়া যাক। গিয়েছিলাম পার্লারে, কারণ যাওয়ার সময় কোনো ব্লগ করা হয়নি, হঠাৎ করে মানে চলে গেলাম তাড়াতাড়ি করে। আর তার মধ্যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না আমি পায়ে চটি পরে চলে গেছি। তার কারণ হচ্ছে যে তাড়াহুড়োর চাপে আমার মাথাতে নেই যে আমি পায়ে কি পরে আছি। তো এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে অনেক কাজ আছে, অনেক কাজ বলতে কালকে যেটা পরবো সেটাকে আমাকে মানে ভাঁজ করে আজকে থেকে রাখতে হবে। আমার জেঠুর মেয়েও সেও সেমভাবে পরবে, তারটা ধরে দিয়ে এলাম, ওকে ডেকেছি, ও যদি না আসে পুরো একদম আমার ব্লান্ডার হয়ে যাবে। তো ওর আসার পরে ডিপেন্ড করছে আমার শাড়িটা। তো চলো এখন বাড়ি যাই। আজকে যে কতটুকু ব্লগ করেছি কেই জানে। আর এখন রাত্রি পর্যন্ত আজকে ব্লগটা কন্টিনিউ করবো, কারণ মেন যে আইবুড়ো ভাত সেটা তো এখনও রয়েছে বাকি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো দাদাকে যেহেতু এখানে আইবুড়ো ভাত মা খাওয়াবে, তো দাদার জন্য অল্প অল্প করে সমস্ত রান্না মা এখানে করছে। এখানে সমস্ত ভাজাভুজি কেটে রাখা হয়েছে, এই যে অল্প অল্প করে। আর ওইদিকে দাদাকে কাকিমার মা মানে দিদা আইবুড়ো ভাত খাওয়াচ্ছে এখন।
ঠিক আছে, ঠিক আছে।
না করো করো।
হ্যাঁ,
হ্যাঁ
বকু সেটা কাটতে বলছি, কেটে কি করবি?
কি বললো?
আগে এই তিনটা করছে এক্ষুনি। হাম আরেক আরেক গোল দিতে হবে জানো তো।
ওইটা জেঠিমা, দাদা কোন জেঠিমা?
আরেকটা কথা বাকি।
তো বিয়ে বাড়ি মানে অনুষ্ঠান বাড়ি মানে ইয়ার্কি ঠাট্টা এরকম চলতে থাকবে, হই হুল্লোড় চলতে তো থাকবেই। এখানে দাদার সমস্ত বন্ধুরা এসে বসে গেছে তত্ত্ব সাজানোর জন্য। তো এটাই বলে দিচ্ছি কার কোন শাড়ি, তো এগুলোই হচ্ছে। তো দেখতে থাকো আস্তে আস্তে এরকম ইয়ার্কি মজার মধ্যে কেটে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, বাঁধো।
তাই আমি তো
বুধবার থেকে যেহেতু আমাদের বাড়িতে খাওয়ানো স্টার্ট হয়ে গেছে, তো ওই দিন ভাবলাম যে বুধবার সকাল থেকে তো রাত্রে আইবুড়ো ভাত যেহেতু হবে সেই জন্য পাড়ার সমস্ত বাচ্চাগুলোকে মা মানে আমাদের ডাকা হয়েছে। তো পেছনে যারা বসে আছে আমাদেরই সমবয়সী মানে বোন হবে, তো ওরা এসে বসে আছে। তো চলো এখন তত্ত্ব রেডি করা হচ্ছে। যেটা হলুদ রঙের শাড়ি দেখতে পাচ্ছ ওটা বৌদির গায়ে হলুদের শাড়ি। আর তোমাদেরকে তো তখন তার কোনো কিছু দেখানো হয়নি, সময় পাইনি, এখানের মধ্যে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। আর আশীর্বাদী শাড়িটা এত সুন্দর না, পুরো বেগুনি কালার, যেটা এত সুন্দর দেখতে।
সেটা মেবি এখানে খুঁজে পাচ্ছি না, দেখতে পেলে অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছি আমি সেটাই বলে দিচ্ছি। তো আস্তে আস্তে ওরা প্যাক করতে থাক। চলো এখন এসে গেছি রান্নার এখানে। এখানে তো রান্না হচ্ছে, কী কী রান্না হচ্ছে চলো একটু সামনে থেকে যাই, গিয়ে দেখিয়ে দিই। মাছ হয়েছে, মাছ তো হবেই, কারণ আমাদের বুধবার থেকে পুরো মাছ শুরু হয়ে গেছে। আর তো চলো অনেকে খেতেও বসে গেছে, ওদেরকে বাচ্চাগুলো এসেছে, ওদেরকে খেতেও দিয়ে দিতে হবে। তখন যাই ঝটপট করে ওদেরকে খেতে দিয়ে দিই। আর এই হচ্ছে খাওয়ার প্যান্ডেল আমাদের, যেটা রেডি হয়ে গেছে, এইভাবেই রেডি, শুধু পাখাগুলো লাগানোর অপেক্ষায়। তো চলো,
পাড়া যাদেরকে ডাকা হয়েছিল তারা এখানে এসে বসে গেছে, মানে প্যান্ডেলে বসে গেছে। খবরের কাগজ টেবিলে বেছানো হবে, সেই জন্য টেবিলে নিতে এসেছে। আর ওইদিকে সবাই তত্ত্ব সাজাচ্ছে, আর ওই হট্টগোল পড়ে গেছে। আর আমি এসেছি ভাড়ার ঘরে। তো চলো যাওয়া যাক।
বল বল এদেরকে বল, নুনটা দিয়ে ওটা আলু হয়ে যাচ্ছে, ওটা আলু হয়ে যাচ্ছে।
আরেকটু দেবো?
না না না।
দিয়ে দেবো।
আচ্ছা, খেতে বসছে।
খাবেন খান। কথা কি থাকবে আজকে?
না তাহলে
আরে কাল থেকে বউ খাওয়াবে তো, তুমি খাওয়াবে নাকি?
শেষবারের মতো বলিস
না, মায়ের হাতে শেষবার। বলছি মায়ের হাতে শেষবার। কাল থেকে বউ খাওয়াবে।
না, মায়ের হাতে
না না, তখন খাবে নি আর।
দাদার বন্ধুরা যারা আছে সবাই মিলে এরকম করে ইয়ার্কি করছে যে আজকে মায়ের হাতে সে লাস্ট খাচ্ছে, তারপরে বউয়ের হাতে খাবে, এইভাবে ইয়ার্কি চলছে। আর বিয়ে বাড়িতে ইয়ার্কি আর মানে আড্ডা মজা এইসব না হলে তো বিয়ে বাড়ি মনেই হয় না। তো যাকে মানে আসল কথাতে আসি, তো মা দাদাকে এক এক করে খাইয়ে দিচ্ছে। তারপর দেখলাম যে খিদে পাচ্ছে, আমরা এখনও খাইনি, কিন্তু মা দাদাকে খাওয়াতেই আছে। এদিক থেকে আমি বলছি চলো চলো, ভীষণ খিদে পাচ্ছে, সেদিকে মা দাদাকে খাওয়াতেই আছে। তোমরা শুধু দেখতে থাকো কতগুলো ভাত মা দাদাকে খাইয়ে দিচ্ছে। দাদা বলে আমি নিজে হাতে খেয়ে নেবো, তবু মা ছাড়ছে না, খাওয়াতে আছে। লাস্টে অ্যাট লাস্ট মাছের মুড়োটা দাদার মুখে দিয়েছে, কিন্তু মাছের মুড়োটা ও খায়নি। মানে একটু না রাত্রি হয়ে গেছে, প্রায় আইবুড়ো ভাত হতে হতে প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। সমস্ত তত্ত্ব টত্ত্ব এইসব গোছানো গোছানি হতে হতে, তারপর ক্যামেরাম্যান দেরি করে এলো, এই সমস্ত হতে হতে অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে তো আগে বরণটা হয়ে গেছে, আমি বরণটা পরে অ্যাড করছি, আগে খাওয়ার পর্বটাই অ্যাড করে দিয়েছিলাম। আর তো আমি জানি ব্লগগুলো খুবই ছোট ছোট হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ কাজ করতে করতে সময় চলে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটি এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আর শেয়ার তো বেশি বেশি করে করবেই। তো চলো টাটা, বাই বাই।